চাকরি জাতীয়করণের দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন ইবতেদায়ী শিক্ষকরা। সেখানে আছেন সহকর্মী সুলতানা স্বর্ণা, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। স্বর্ণা, কি বলছেন মাদ্রাসার শিক্ষকরা, বিস্তারিত জানাবেন।
আজ নবম দিনের মতো সুনন্দা ইবতেদায়ী শিক্ষকরা কিন্তু এই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং গতকালকের যে ঘটনা ঘটেছে ধাওয়া পাল্টা ধাওয়া এবং জল কামান ছোড়ার মতো যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আজ ইবতেদায়ীর যে শিক্ষকরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা কিন্তু আরো কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিয়েছেন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সেক্ষেত্রে কিন্তু তারা প্রথমেই বলেছেন তাদের যে ছয় দফা দাবি আছে সেই ছয় দফা দাবি তারা পূরণ করেই তারপরই রাজপথ ছাড়বেন, এমন একটি কথা কিন্তু তারা বারংবার বলছেন। এবং তার পাশাপাশি কিন্তু গতকালকের যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে তারও তীব্র নিন্দা তারা বারংবারই জানাচ্ছেন। এবং আমরা এখানে আসার পর শিক্ষকদের সাথে যাদের সাথে কথা বলেছি তারা অধিকাংশই কিন্তু বলেছেন যে এই ধরনের আসলে এই অবস্থান কর্মসূচি তারা পালন করতে চান না, তারা খুব দ্রুতই তাদের শিক্ষা কার্যক্রমে ফেরত যেতে চান এবং সেজন্য যে সুপারিশগুলো আসলে তারা করেছেন সেই সুপারিশগুলো অবিলম্বে কার্যকর করার তারা কিন্তু আজও আবারও আবেদন জানিয়েছেন। এবং সেক্ষেত্রে থেকে আমরা একটু এখানের যিনি সচিব রয়েছেন তাদের পক্ষ থেকে আসলে আমরা একটু কথা বলতে চাই। আমরা ছোট্ট করে একটু জানতে চাই আপনাদের দাবিগুলো যদি নিয়ে একটু আমাদেরকে বলতেন ছোট্ট করে।
আমাদের দাবি, এক নাম্বার দাবি হলে গিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় আইআর কর্তৃক যে রিপোর্ট দিয়েছে জাতীয়করণের প্রস্তাব, আমরা সেই রিপোর্ট কর্তৃক আমরা স্বতন্ত্র মাদ্রাসা প্রাইমারি বিদ্যালয়ের ন্যায় যা জাতীয়করণ চাই। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে গত পঁচিশে আগস্ট আমরা স্মারকলিপি দিয়েছিলাম, সেই স্মারকলিপির পরিপ্রেক্ষিতে মাননীয় প্রধান উপদেষ্টা।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে।